ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে রংপুরে চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে নগর থেকে গ্রাম। ভোট প্রচারণায় মাইকিংয়ে বইছে নির্বাচনী আমেজ। প্রার্থীরা গ্রামগঞ্জ, হাটবাজার সহ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন। শেষ মুহূর্তের প্রচারণায় দিচ্ছেন এলাকার কাঙ্ক্ষিত উন্নয়নে নানা প্রতিশ্রুতি।
এই বিএনপিকে এবং সাইফুলকে যদি নির্বাচন আপনারা করেন, তবে ইনশাআল্লাহ এই পীরগঞ্জের এবং আবু সাইদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যা যা করার দরকার তাই করবে ইনশাআল্লাহ।
মাঠের সাধারণ মানুষের যেটা পালস আমরা বুঝতে পেরেছি, তাতে আমরা মনে করছি যে এখানে আমরা শতভাগ আশাবাদী দাঁড়িপাল্লা বিজয় লাভ করবে।
আমি আশা করি আমার পরিচিতি আছে এবং আমি যদি মানুষের কাছে যেতে পারি, আমি আশা করি যে আমার জয় নিশ্চয়ই হবে।
গণভোটে বাংলাদেশের আপামর জনতাকে হ্যাঁ ভোটের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করার জন্য আমরা আহ্বান জানাই।
রংপুর জেলার ৬টি সংসদীয় আসনে এবার বিভিন্ন রাজনৈতিক দল, স্বতন্ত্র সহ ৪৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জেলার ৮৭৩টি কেন্দ্রে এবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের লক্ষ্যে এবার বিজিবি বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রেখেছে বলে জানিয়েছেন BGB Rangpur sector commander lieutenant colonel SM Shafiqur Rahman.
Rangpur, Kurigram, Lalmonirhat এবং গাইবান্ধা এই চারটি জেলায় রংপুর সেক্টরের বিজিবি সদস্যরা মোতায়েন থাকবে। এখানে সিটি কর্পোরেশন সহ ২৭টি উপজেলা রয়েছে। এই ২৭টি উপজেলার মধ্যে ২৬টি বেস ক্যাম্প করে আমাদের ৭৪টি প্লাটুন এখানে মোতায়েন থাকবে। অলমোস্ট ৩,০০০-এর বেশি কাছাকাছি জনবল এখানে মোতায়েন থাকবে। আমাদের সংসদীয় আসনের ৩০০টি সংসদীয় আসন, ৩০০টি সংসদীয় আসনেই বিজিবি মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে তার দায়িত্ব পালন করবে।
এদিকে গণভোটকে ঘিরে বিভিন্ন ছাত্র সংগঠন গণজমায়েত, হ্যাঁ মার্চ সহ নানা কর্মসূচি পালন করছে।
হাতে সিল দিন, হা মানে বাংলাদেশ, হা মানে আজাদি, না মানে গোলামি।
মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।